নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেলের সদস্যরা তোমরা যে যেখান থেকেই আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছে a simple house wife Rupa. আমার চ্যানেলের নাম হচ্ছে Rupam Lovestar. তোমরা আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি আমার আরও নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস পাই, মনে একটু জোর পাই। তো আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে বার হচ্ছে রবিবার। রবিবার বলতে সবারই মনে হয় যে ছুটির দিন। রবিবার ছুটির দিন, সবাই বাড়িতে থাকবে, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সবাই বাড়িতে থাকবে, এবং যাদের বর অফিসে থাকে তাদেরও ছুটি হবে, তারা তাদেরও বর বড় বাড়িতে থাকবে। এই নিয়ে অনেকের মনে অনেক অনেক আনন্দ থাকে, আমারও মনে আছে। সবার যেরকম হয় আমি তার ব্যতিক্রম নই, আমিও ঠিক ওইরকমই। আমার মনেও খুব আনন্দ লাগে যে সবাই বাড়িতে থাকবে, সবাই একসঙ্গে থাকবে, একটু আলাদা রকম অনুভূতি হয় আর কি সেদিনটা, মানে রবিবারের দিনটাতে। তো তোমরা দেখতেই পেলে আমি সকালবেলা ওই যে বাকি কাজ যেগুলো বাসি কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এগুলো তো প্রতিদিন আমাদের করতেই হয়। তো আজকেও প্রতিদিনের মতো আজকেও ওইসব কাজগুলো আমি করে নিয়েছি। করে নিয়ে এই যে সকালবেলা চা, দেখতেই পাচ্ছ চা খেয়ে নিলাম। আমি গুঁড়া রুটি খুব পছন্দ করি, চা দিয়ে গুঁড়া রুটি করে নিয়েছিলাম। ছেলে মেয়ের জন্য ম্যাগি করেছি, আর ওর জন্য মুড়ি মেখে দিয়েছিলাম, একটু মুড়ি আর চা খেয়েছি। আমরা সবাই মিলে খাবারগুলো খেয়ে নিলাম। তারপরে হচ্ছে ওই যে বিছানা চাদর টাদর পারবো যেগুলো, এগুলো ধুয়ে অন্য একটা এক্সট্রা একটা বিছানার মধ্যে পারবো আর কি। বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমাদের সারাদিন চলতেই থাকবে, একটার পর একটা, একটার পর একটা, এরকম কিন্তু আমাদের চলতেই থাকবে। শুধু আজকে না, আজকে রবিবার বলে যে এরকম সেটা না, প্রতিদিনই প্রায় আমাদের এসব করতে হয়। তাই আমি বলছিলাম যে প্রতিদিন সবারই ছুটি হয়, কিন্তু আমাদের আর ছুটি কোথায় হয়? আমাদের তো সেই রেগুলার প্রতিনিয়ত যা করার করণীয় সব কিছু করতেই হয়, সকাল থেকে রাত অবধি। যে যেগুলো করতে হয় প্রতিদিন যেরকম করতে হয়। আজকে যেমন ছুটির দিন, ঠিক তেমনই আজকেও ঠিক ওই কাজগুলোই আমাদের করতে হয়। কিন্তু আমরা বলি যে আজকে ছুটির দিন, কিন্তু আমাদের আর ছুটি কোথায়? ছুটি তো সববার হয়। আমাদের বলতে আমি বলতে চাচ্ছি যে আমরা যে হাউস ওয়াইফরা, আমরা যে সাধারণ ঘরের বউরা, কিন্তু আমাদের ছুটি আর কোথায় হয়? আমাদের তো, আমরা তো সেই নিত্যদিনের কাজগুলো করেই চলেছি, প্রতিদিন যেরকম করি আজকেও ঠিক সেরকমই করছি, কিন্তু আমরা তো কোথাও ছুটি পাচ্ছি না। তাই আমি আজকে আমার থাম্বনেলে সেটাই বলতে চেয়েছি যে সবার তো ছুটি হয়, আজকে sunday, সবার ছুটি, সবার মনে খুব খুশি, কিন্তু আমাদের ছুটি আর কোথায় হয়? আমরা তো সেই প্রতিনিয়ত যা করি সেটা করেই চলেছি। যেমন দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে যা যা করতে হয় তাই তাই করছি, প্রতিদিন যেরকম করি আজকেও ঠিক তেমনই করছি। আজকে আমাদের আর কোনো ব্যতিক্রম নয়, সেটা আমাদের করতেই হচ্ছে। সেটাই আমি বলছিলাম যে আমাদের আর ছুটি হয় না, আমাদের বলতে আমাদের হাউস ওয়াইফদের আর কখনো ছুটি হয় না। সবাই যেরকম খুশি হয় যে আজকে ছুটি, আজকে একটু রেস্ট নেবো, একটু একটু ভালো থাকবো, কিন্তু আমরা সেটা আর করতে পারি না, জানো তো বন্ধুরা। আমাদের সেই প্রতিনিয়ত করেই যেতে হয়, করেই যেতে হয়, আমরা শুধু করেই যাই। কিন্তু তার মধ্যেও দেখো আমাদের মনে একটা আনন্দ থাকে, কারণ সবার যারা বড় অফিসে থাকে তাদেরও মনে আনন্দ যে তারা আজকে বাড়িতে থাকবে, সবার সারাটা দিন ওদের সঙ্গে ফ্যামিলির সঙ্গে একসাথে থাকবে, সেটাই আর কি। আমারও ঠিক সেরকমই, আমরা কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করে যাই বলে তাই বলে এই নয় যে আমাদের মন খারাপ, আমাদের মন ভালো নেই। আমরা কিন্তু তাতে মন খারাপ করি না, কিন্তু আমরা তাতেও খুশি যে সারাদিনের কাজকর্মের মধ্যেও আমরা প্রতিদিন যেমন ওরা আমাদের সঙ্গে থাকে না, বাচ্চা কাচ্চারাও বাড়িতে থাকে না, ওরা স্কুলে যায়, বর ডিউটিতে যায়, যা বর যেটা করে আর কি, যে যার কাজে চলে যায়, কিন্তু বাড়িতে থাকে না সচরাচর সবসময়, মানে সারাটা দিন থাকে না। কিন্তু রবিবারটা হলে সবাই একসঙ্গে বাড়িতে থাকে, সেটাই আমাদের আনন্দ। বাচ্চা কাচ্চারা খুশি হয়, বড়ও খুশি হয়, ওরা যাতে খুশি হয় সেই সেই খুশিটা নিয়ে আমরাও খুশি। আমরা তাতে মন খারাপ করে বসে থাকি না যে আমাদের ছুটি নেই, আমাদের শুধু করতেই হয়, করেই যেতে হয়, সেটাতে কিন্তু আমরা মন খারাপ করে থাকি না। ওদের খুশিতেই আমরা খুশি হই, ওদেরকে ভালো দেখেই আমরা ভালো থাকি। ওরা যেভাবে ভালো থাকে আমরা সে সেভাবে ওদেরকে ভালো দেখতে আমরাও ঠিক সেভাবেই ভালো থাকি, থাকার চেষ্টা করি। আমাদের যতই কষ্ট হোক, যতই খারাপ লাগুক, যতই কিছু হোক না কেন, আমরা কিন্তু নিজের কথা ভাবি না, আমরা ওদের কথা ভেবেই আমরা নিজেরা খুশি হয়ে থাকি। তো যাকে আজকে এটুকুই বলতে চাচ্ছিলাম যে আজকের ব্লগে এটাই বলতে চাচ্ছিলাম। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ও আবার কি বলতে চাচ্ছে।
ওইটুকুই আমার বলার ছিল আজকে। যাকে আর কিছু বলছি না, দেখো দেখতে থাকো আমি আজকে কী কী কাজ করছি। প্রতিনিয়ত যেমন করি আজকেও ঠিক তাই করছি, করেই যাচ্ছি করেই চলেছি। এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন একটু রোদ্রে মেলে দিচ্ছি। জানো তো প্রচণ্ড রোদ কদিন থেকে চলছে, আর প্রচণ্ড গরম, থাকাই যায় না। কিন্তু কী করা যাবে, যতই গরম হোক, রোদ হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, আমাদের তো করে যেতেই হবে। আমরা তো অলরাউন্ডার, আমাদের সব সময় করে যেতেই হয়, কোনো সময় আমরা থেমে থাকি না। আমাদের সব সময় শুধু করে যেতেই হবে, সবার ভালো দেখতে হবে, সবাইকে ভালো রাখতে হবে, তবেই আমরা সবাই মিলে ভালো থাকবো। আজকে এই যে কাপড় চোপড়গুলো ধোয়া কাচা হওয়ার পর কাপড়গুলো একটু মেলে দিচ্ছি, মেলে দিয়ে রান্নার কাজ যেটুকু ছিল সেটুকু করে নেবো। আজকে বেশি কিছু রান্না করবো না, এই গরমের মধ্যে বেশিক্ষণ গ্যাসের সামনে থাকতে ভালো লাগে না। যতটুকু না করলেই না সেটুকু করে নিচ্ছি আর কি। ভালো না লাগার কী আছে, রাখতে তো হবেই, করতে ভালো লাগলেও করতে হবে, না লাগলেও করতে হবে। তাই আজকে শুধু মাছ এনেছে, রুই মাছ, রুই মাছ আলু বেগুন দিয়ে ঝোল করব, আর মাছের তেল ছিল সেটা বেগুন দিয়ে ভেজে নেবো আর কি। জানো তো আমার বর ওই মাছের তেল বেগুন দিয়ে ভাজলে এটা খেতে খুব পছন্দ করে আর কি। মনে হয় যেন ও বলে ওটা হলে আর কোনো গরম ভাতে ওই ভাজাটা হলে আর কোনো কিছুই ওর দরকার হয় না। তাই ওর পছন্দ মতো বেগুন দিয়ে ওই মাছের তেলটা ভাজবো, আর মাছের ঝোল, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করবো। আজকের মেনু, দুপুরের মেনু এটুকুই। তারপরে রাত্রেবেলা কী হবে দেখা যাবে সেটা। রাত কী হবে বলতে কি, ওই জন্য তো রুটি করতেই হবে। ভাবছি মাছের ঝোলটা একটু বেশি করে করে নেব, রাত্রের জন্য একটু উঠিয়ে রাখবো, রাত্রে খাওয়া হয়ে যাবে। রাত্রে রান্না করবো না। প্রতিদিন রাত্রেবেলা রান্না করতে গিয়ে না বাচ্চাদেরকে পড়া ঠিক মতো পড়ানোটা বসতে পারি না, আবার এদিকে এডিটিংয়ের কাজ থাকে। তো সব কিছু যদি করে যে কাজও করে যাই, এডিটিংও করে যাই, তাহলে বাচ্চাদেরকে পড়াশোনার সময় দিতে পারি না। তাই ভাবছি রাত্রেবেলা বেশি ঝামেলা করবো না, শুধু ওর জন্য রুটি করে নেব, আর আমরা দুপুরে ভাতটাই খেয়ে নেবো, তরকারি তো রেখে দেবো আলাদা করে, ওটুকুই চলবে আর কি আজকের দিনটা, দিন রাত পুরোটাই আর কি। এই কাপড় চোপড় মেলে দেওয়ার পর আমি একটু আমার বাড়ির সামনেটা, আমার গ্রামের বাড়িতে দেখো গ্রামের পরিবেশ কত সুন্দর, দেখলেই মনটা যেন ভরে যায়। আমাদের তো, আমরা গ্রামে থাকি, আমাদের তো আমরা তো সবসময় দেখি, আমাদের ভালো লাগে। যারা জানো তো গ্রাম শহরে থাকো তাদের কিন্তু গ্রাম গ্রাম বেশ ভালো লাগে, তারা কিন্তু এই গ্রামের পরিবেশ দেখতে খুব পছন্দ করে আর কি। আমরা তো সচরাচর দেখি, আমাদের আর নতুন করে দেখার কিছু নেই, কিন্তু গ্রামের যারা শহরে থাকে তারা কিন্তু এই গ্রাম্য পরিবেশটাকে খুব ভালোবাসে, খুব মিস করে। যারা যারা আমার এই ব্লগটা গ্রামের বাইরে থেকে দেখছো বা শহর থেকে দেখছো তাদের জন্য এই ভিউটা আমি দিলাম আর কি। তারাও একটু দেখে নাক, তাদের মনটা যেন ভালো থাকে আমাদের এই গ্রাম্য পরিবেশটা দেখে। আজকে দেখো যে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা একটু কড়া করে ভেজে নিচ্ছি। এখনকার দিনে মাছটা না কেমন যেন লাগে, কড়া কড়া না ভাজলে খেতে ইচ্ছে করে না। আর যেহেতু ঝোল করবো, ঝোলের মধ্যে দেবো, বেশি একটু কড়া করে না ভাজলে ঝোলে দিলে আবার ভেঙে যাবে। তো ভাঙা মাছটা পাতে দিতে কীরকম হবে, আলুটা যেন ভেঙে না যায়, তাই আলুটা না আলুটা না বেগুনটা যেন ভেঙে না যায়, তাই একটু বেগুনটা একটু ভেজে আলাদা করে রেখে দেবো। তারপর মাছটা দিয়ে ঝোলটা নামানোর আগে আগে বেগুনটা দিয়ে নেড়ে চেড়ে নামাবো আর কি। এই যে আমি খুব বেশি ইয়ে করে রান্না করি না, আমি সাধারণভাবে রান্না করে নিই। যেমন পেঁয়াজ, লঙ্কা, হলুদ, জিরে যতটুকু দিতে লাগে অতটুকুই দিই। জানো তো আমার রান্নায় নাকি তেল বেশি হয়ে যায়। বাড়ি গেলে বৌদি আমাকে বলে, রূপা একটু তেল কম করে খেও, তাহলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। কিন্তু তেল বেশি বেশি করে খেয়ে শরীর সবারই শরীরে অসুখ অসুখ বাঁধিও না। তাই ভাবি যে একটু কম কম তেল দিয়ে রান্না করা, কিন্তু হয় না জানো তো, তেলটা কম দিয়ে যেন আমি রান্না করতেই পারি না। এইদিকে আমি ভয়েস দিচ্ছি আর দেখো বাচ্চারা কি দুষ্টামি শুরু করে দিয়েছে। তোমরা পাশের থেকে শুনতেই পাচ্ছ হয়তো ওদের হইচই হই হাল্লা কান্নাকাটি। জানো তো দুই ভাই বোন যদি দুজনকে না দেখতে পায় কিছুক্ষণ, তাহলে ওরা খুঁজতে শুরু করে কোথায় গেল কোথায় গেল। দাদা বলে বুনু কোথায় গেলো, বুনু বলে দাদা কোথায় গেলো। আর যখন পাশে থাকে তখন আবার ঝগড়াঝাটি মারামারি শুরু করে দেয়। ওদেরকে নিয়ে যে কী করি ভেবেই পারি না। এই দেখো যে যেটা বলেছিলাম ঠিক সেটাই করলাম। ওই মাছের ঝোলটাতে ভেজে রাখা বেগুনটা এখন দিয়ে দিলাম। তাহলে জানো তো বেগুনটা তাহলে কী হবে, বেশি ভাঙবে না, গলে যাবে না, একটু গোটা গোটাই থাকবে আর কি। আজকে এই দিয়ে দুপুরে রান্না খাওয়া দাওয়া যা সব হবে আর কি। তারপরে দুপুরবেলা একটু ঘুম, বাচ্চাগুলোকে নিয়ে ঘুম টুম পাড়াবো, আমিও একটু ঘুমিয়ে নেবো, রেস্ট করে কাপড় চাপড় যা বাইরে দেওয়া ছিল ওগুলো তুলে এনে ঘরে গুছিয়ে রাখবো। তারপর হয়তো একটু ও বাড়িতে যাব দুধটা নিয়ে আসতে, নিয়ে এসে ওকেও একটু দেখে আসবো, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই, ওরা বাড়িতে একা থাকে, তাই ওদেরকে একটু দেখেও আসবো, দুধটা ওই ফাঁকে নিয়ে আসবো। নিয়ে এসে পরে বাড়িতে সন্ধ্যাবেলা একটু চাটা করে খেয়ে নেবো, খেয়ে নিয়ে ওদেরকে একটু বই নিয়ে বসাবো আর কি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে বলছি তোমরাও আমার পাশে থেকো, আমাকে এই চ্যানেলটাকে একটু লাইক এবং একটু শেয়ার করে দিও।
এখন দেখাচ্ছি দেখো এই যে মাছের ঝোল করেছিলাম, মাছের ঝোল। আর মেয়ের জন্য ওই যে মাছ ভাজাটা রেখেছি, ও ঝোলের মাছ খেতে পারে না। আর মাছের তেল বেগুন দিয়ে ভাজি। আর ভাত ভাতটা জানো তো হাঁড়ির থেকে একটু আলাদা করে রেখেছি, তুলে রেখেছি, কারণ ভাতটা একটু বেশি নরম হয়ে গেছিলো। ও আবার নরম ভাত খেতে একদম পছন্দ করে না, তাই তুলে রেখে একটু ভাতটা ঝরঝরাই থাকবে আর কি, বেশি নরম হবে না। ওইদিকে রান্না টান্না কমপ্লিট করার পর আমি আমার ওভেনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। জানো তো রান্না করার সাথে সাথে যদি ওভেনটা একটু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে ভালো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় আর কি। যে তেল রান্না করার যে তেল চিটচিটে ভাবটা সেটা আর থাকে না। তাই আমি যতদূর চেষ্টা করি রান্না করার সাথে সাথেই ওভেনটাকে একটু পরিষ্কার করে নেওয়ার। তোমরা হয়তো ভাবো যে রূপাদি কী এসব প্রতিদিন দেখায় রান্না বান্না গ্যাস ওভেন টোভেন, কিন্তু কী করবো বলো, আমার তো ব্লগিং চ্যানেল এসব দিতেই হবে। তো কষ্ট করে একটু দেখে নিও, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। এই দেখো আমার ছেলে মেয়ে দুজনেই বই নিয়ে বসে আছে, ওদেরকে একটু ভিডিও দেখিয়ে দিলাম, সন্ধ্যাবেলা ভিডিও দেখিয়ে দিলাম। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখানো দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন নিয়ে। তোমরা আমার পাশে থেকো। টাটা।